20 kV high voltage পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা। এটার ইনপুট পাওয়ার দিতে হয় 3.7 ভোল্ট। এটা খুব ছোট একটা high voltage, দেখতে পাচ্ছেন আপনার নীল রশ্মির মতো আপনার উৎপন্ন হচ্ছে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে 400 কেভি, এটাও আপনার ইনপুট পাওয়ার 3.7 ভোল্ট। এটাতে আপনার প্রচুর পরিমাণে আপনার high voltage উৎপন্ন হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপনার high voltage উৎপন্ন হচ্ছে। এটার বর্তমান দাম 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছেন এই হাই ভোল্টেজটি, এটা 400 কেভি। এরপর দেখাবো আপনার এলাকা 1000 কেভি, এটার বর্তমান দাম 250 টাকা। এটা আপনার 6 ভোল্ট দিয়েও চালাতে পারবেন, 3.7 দিয়েও চালাতে পারবেন। 6 ভোল্ট দিয়ে চালালে এটা স্পার্ক বেশি থাকে এবং 3 পয়েন্ট দিয়ে চালালে এটা স্লোলি আপনার কাজ করে। এটার বর্তমান দাম 250 টাকা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পার্ক উৎপন্ন হচ্ছে। এটা খুবই পাওয়ারফুল একটা আপনার high voltage generator. আমাদের কাছে এই তিনোটাই অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে, বা আপনারা চাইলে সরাসরি আমার দোকানে আসতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 নম্বর দোকান। আমাদের ফোন নাম্বার 01781384212। আমরা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।